আমার ভাইয়েরা, মেয়ে সন্তান হওয়ার পরে এই বর্তমানে যাদের মন খারাপ হয়, মেয়ে সন্তান হওয়ার কারণে যারা রাগান্বিত হয়, তাদের স্বভাব আর মক্কার কাফেরদের স্বভাবের ভিতরে কোনো তফাৎ নাই, কোনো পার্থক্য নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানায় দিয়েছেন, শোনো, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন, যখন তাদেরকে মেয়ে সন্তানের সুসংবাদ দেওয়া হতো তখন তাদের মুখটা কালো হয়ে যেত এবং তারা অত্যন্ত দুঃখে কষ্টে তারা ক্লিষ্ট হতে থাকতো, অত্যন্ত কষ্ট পেত তারা। হারে মেয়ে সন্তান হলো কেন, মেয়ে সন্তান না হয়ে ছেলে সন্তানও তো হতে পারতো, এই মুখটা মানুষকে দেখাবো কেমনে, সর্বনাশ মেয়ে হলো কেন, এইটা চিন্তা ভাবনা করে তারা মনে মনে কষ্ট পাইত। শুধু কষ্ট পাইত তা নয়, আল্লাহ রব্বুল আলামিন পরের আয়াতে বলেন, ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন তাদেরকে মেয়ে সন্তানের সুসংবাদ দেওয়া হতো, মন তো খারাপ হতোই, এমনকি এই সংবাদটাকে তারা খারাপ মনে করে লুকায় রাখতো। তাদের কওমের লোকদেরকে জানতে দিত না যে তার কন্যা সন্তান হয়েছে, কারণ তার ধারণা ছিল যদি আমার কওমের লোকেরা জানতে পারে আমার মেয়ে সন্তান হয়েছে, পিছন থেকে ছি ছি করবে, আমাকে তারা গালমন্দ করবে, খারাপ ভাববে। এজন্য মেয়ে সন্তান হলে তারা মেয়ে সন্তানের সুসংবাদটাকে লুকায়া রাখত। এমনকি তারা মনে মনে কি ভাবত আল্লাহ পাক সেটাও বলেছেন। রব্বুল আলামিন বলেন, আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এমনকি তারা মনে মনে ভাবত, অপমান অপদস্থ লাঞ্ছনা সহ্য করে মেয়েটাকে বাঁচায় রাখবো, নাকি অপমান সহ্য করতে পারবো না এটা ভেবে আমার মেয়েটাকে মাটির নিচে পুঁতে দেব। আম ইয়াদুসসুহু ফিত তুরাব, আমি কি মেয়েকে মাটির নিচে পুঁতে দেব? কি করব আমি, বাঁচায় রাখবো না পুঁতে দেব? এই চিন্তা ভাবনা তারা করতো। শুধু চিন্তা ভাবনাই করতো না, তারা মেয়েকে অলরেডি মাটির নিচে পুঁতে পর্যন্ত দিত। এমনকি এমনও ঘটনা আছে যে সন্তান হয়েছে, যখন শুনেছে মেয়ে সন্তান, ওই ডেলিভারির রুমের ভিতরে বাচ্চাকে মাথার উপরে তুলে আছাড় দিয়ে ওই রুমের মধ্যে তারা মেরে ফেলত।
এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাকওয়িরের ভিতরে বলেছেন, ওয়াইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। রব্বুল আলামিন বলতেছেন, যাদেরকে এই মেয়ে সন্তান হওয়ার পরে জীবন্ত কবরস্থ করা হয়েছিল, এই মেয়ে সন্তানগুলো সেদিন প্রশ্ন করবে তাদেরকে কি অপরাধে হত্যা করা হলো। তারা জিজ্ঞাসা করবে, কোনো উত্তর থাকবে না। কারণ তাদেরকে যখন মারা হয়েছে তাদের পক্ষে এরকম আদালতে লড়ার মতো কেউ নাই। কারণ যিনি মেরেছেন তিনি পর কেউ নন, যিনি মেরেছেন তিনি হচ্ছেন তার শ্রদ্ধেয় পিতা। পিতার বিরুদ্ধে কেউ কিছু বলবে না, কিন্তু যেহেতু পিতা মেরে ফেলছে, আল্লাহ পাক বলেন তারা কিয়ামতের ময়দানে বলবে আমাদেরকে কেন হত্যা করা হয়েছিল, কোনো দোষ কি আছে নাকি? তাদের একটাই দোষ, তারা মেয়ে হয়ে পৃথিবীর বুকে কেন জন্মগ্রহণ করলো। খেয়াল করছেন বিষয়টা? অপরাধ কি? মেয়ে হয়ে জন্মেছে, এটাই অপরাধ, আর কোনো অপরাধ নেই। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসিরের ভিতরে এসেছে, হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বনু তামিম গোত্রের সর্দার কায়েস বিন আসিম রাদিয়াল্লাহু আনহু, তখনও তিনি মুসলমান হন নাই, বিশ্বনবীর কাছে এসেছেন কালেমা পড়ার জন্য। কালেমা পড়ার আগে বিশ্ব নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, যদি আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাই তাহলে আমার বিগত দিনে যত গুনাহ আছে গুনাহগুলিকে আল্লাহ পাক ক্ষমা করবেন কিনা? ডাক দে বলে, হ্যাঁ অবশ্যই, তুমি যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, শিরক থেকে ফিরে আসো, তওবা করো, আল্লাহ পাক তোমার জীবনের সব গুনাহগুলিকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ পড়ে। তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমাকে কালেমা পড়ায়া দেন। বিশ্ব নবীর সাথে হযরতে কায়েস বিন আসিম রাদিয়াল্লাহু আনহু পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিনি মুসলমান হয়ে গেলেন, কিন্তু কালেমা পড়ার পরেই তার চোখের পানি বন্ধ হয় না। তিনি কান্না করতেছেন, তার কান্না যেন বন্ধ হয় না। আমার নবী ডাক দিয়ে বলতেছেন, কায়েস রে, কান্না করো কেন? কান্না করার কারণ কি? ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক কি আমার গুনাহ ক্ষমা করেছেন নাকি? বলে, হ্যাঁ হ্যাঁ, যখন তুমি কালেমা শাহাদত পাঠ করেছো, আল্লাহকে ইলাহ বলে মেনে নিয়েছো, আমাকে নবী বলে সাক্ষ্য দিয়েছো, তখনই তোমার গুনাহগুলিকে আল্লাহ পাক ঝরাইয়া দিয়েছেন, সব গুনাহ তোমার মাফ হয়ে গেছে। কথাটা শুনে তারপরও তার কান্না থামে না, কান্না করতেই আছে। আর ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন গুনাহ করেছি, আমার মন বলে আমার গুনাহগুলি আল্লাহ পাক ক্ষমা করবেন না। ডাক দে বলে, কায়েস, কি এমন গুনাহ করেছে আমাকে খুলে বলো। ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার বিবি অন্তঃসত্ত্বা ছিল, তার পেটের মধ্যে আমার সন্তান ছিল। আমি ওই সময় কাজে যাব বাইরে, আমি আমার স্ত্রীকে বলে গেলাম, তুমি তো অন্তঃসত্ত্বা, যে কোনো মুহূর্তে ডেলিভারি হতে পারে, যদি তোমার পেট থেকে ছেলে সন্তান হয় তাহলে বাঁচায় রাখবা, আর যদি মেয়ে সন্তান হয় সন্তানটাকে মেরে ফেলবা। আমার ভাইয়ারা, এর কিছুদিন পরে সে কাজে চলে গেল। কায়েস ইবনে আসিম রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কাজ থেকে ফিরে আসার পর আমার স্ত্রী আমাকে ডাক দিয়ে বলে, স্বামী রে, আমার পেট থেকে মৃত সন্তান হয়েছিল, আমি সন্তানটাকে দাফন করে দিয়েছি, আমাদের কোনো সন্তান বেঁচে নাই। এরপরে সেখানে কিচ্ছা শেষ, ঘটনা শেষ। কিন্তু তিনি বলেন, বেশ কয়েক বছর পরে আমি একদিন দেখলাম আমার ঘরের ভিতরে চাঁদের মতো ফুটফুটে একটি বাচ্চা খেলা করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। আমি ডাক দিয়ে বললাম, বিবি রে, এত সুন্দর চাঁদের মতো চেহারা, এই ছোট্ট বাচ্চাটা কার? ডাক দিয়ে বলে, স্বামী হে, আমি তোমাকে মিথ্যা বলেছিলাম, আসলে আমাদের মৃত সন্তান জন্ম নেয় নাই, আসলে আমাদের মেয়ে জন্ম নিয়েছিল, তুমি যেহেতু মেরে ফেলবা এই জন্য তোমাকে মিথ্যা বলে তোমার আড়ালে আমি আমার আত্মীয়ার বাড়িতে আমার মেয়েটাকে মানুষ করেছি। দেখো দেখো কত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারার মেয়েকে কি হত্যা করা যায় নাকি? হযরতে কায়েস বলেন, ইয়া রাসূলুল্লাহ, মেয়েটাকে দেখে আমিও মায়ায় পড়ে গেলাম, আমি মেয়েটাকে বুকের সাথে জড়ায় নিলাম। এভাবে কিছুদিন ভালোই চলল, কিন্তু হঠাৎ করে আমার মাথার ভিতরে জাহালাত চড়িয়ে উঠল। জাহালতের যুগের যে আচরণ, সে আচরণটা আমার মাথায় চড়া দিয়ে বসলো। আমি মনে মনে চিন্তা করলাম, এই গোত্রের আমি হচ্ছি নেতা, আমি হচ্ছি সর্দার, আমার মেয়ে অন্যের বাড়িতে যাবে, অন্যের বাড়িতে গিয়ে রান্না বান্না করবে, তাদের কাপড় ধুয়ে দিবে, তাদের বাড়িঘরের কাজকর্ম করবে, তাদের কথা মতো উঠবে বসবে। নেতার মেয়ে হয়ে অন্যের বাড়িতে গিয়ে চাকরানিগিরি করবে, এটা আমার সহ্য হবে না। মানুষগুলো আমাকে সি সি করবে, বলবে দেখো দেখো নেতার মেয়ে অন্যের বাড়িতে চাকরানিগিরি করে। এই চিন্তা যখন আমার মাথায় আসলো, আমি চিন্তা করলাম, না না, মেয়েকে বাঁচায় রাখা যাবে না। সে ডাক দিয়ে বলল, আমি আমার স্ত্রীকে বললাম, স্ত্রী রে, আমার মেয়েটাকে সুন্দর করে সাজায়া দাও, মেয়েটাকে সুন্দর করে পোশাক পরায়া দাও, আমি মেয়েটাকে নিয়ে আমার আত্মীয়ার বাড়িতে দাওয়াত খাইতে যাব।
মেয়েটাকে সুন্দর করে সাজায় দিল মা। সুন্দর করে সাজা দেওয়ার পরে আহারে, একজন সন্তান যার কাছে সবচাইতে নিজেকে নিরাপদ মনে করে, সেই বাবার হাত ধরে বাড়ি থেকে বের হয়ে গেল। কায়েস বলেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়ি থেকে বের হওয়ার সময় আমি একটা কোদাল আমার কম্বলের নিচে লুকায় লুকায় নিয়েছিলাম। বেশ কিছু দূর যাওয়ার পরে মরুভূমির কাছে একটা পাহাড় ছিল, ওই পাহাড়ের পাশে গিয়া মেয়েকে বললাম, মেয়ে এখানে একটু দাঁড়াও, আমার কাজ আছে। এরপরে মেয়েকে দাঁড় করে রেখে আমি গর্ত খনন করা শুরু করে দিলাম। গর্ত খনন করা যখন শুরু করে দিলাম, আমার মেয়েটা দূরে যায় না। আমি গর্ত খনন করি, আমার মেয়েটা মাটি উঠায় উঠায় উপরে দেয়। আরে তখনও আমার মেয়ে জানে না যে আমার মেয়ের কবর আমার মেয়েটা নিজে নিজেই খুঁড়তেছে। আমার ভাইয়ারা, হযরত কায়েস বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিছুক্ষণ পরে কাজ করতে করতে যখন আমি ঘেমে গেলাম, আহারে আমার ছোট্ট বাচ্চাটি কিছুক্ষণ পরে পরে এসে আমার গাটা মুছে দিচ্ছিল, মাটিগুলো আমার দাড়ির সাথে লেগে যাচ্ছিল, দাড়িগুলা সুন্দর করে সাফ করে দিচ্ছিল। এভাবে চলতে চলতে এক সময় আমার গর্ত খনন করা হয়ে গেল। আমি মেয়েকে আমার কাছে ডাক দিলাম, যে না কাছে আসলো, আমি দড়ি দিয়া তার হাত পা বান্ধা শুরু করে দিলাম। যখন তার হাত পা বাঁধতে শুরু করে দিলাম, আমার মেয়ে ডাক দে বলে, আব্বু, মা তো ঠিকই বলেছিল, মা নাকি তোমার সামনে আমাকে এই জন্য আসতে দেয় না, তুমি নাকি আমাকে হত্যা করে ফেলবা। ও বাবা, আমি বুঝতে পারি নাই তোমার মনে এই কাজটা আছে। ও বাবা, আমি তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমাকে মাফ করে দাও। আমি তোমাকে বাবা বলে কোনোদিন পরিচয় দিব না, তোমার কাছে কোনোদিন আসবো না, তোমার পরিচয় বড় হব না, প্রয়োজনে ভিক্ষা করে খাবো। ও বাবা, তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না। তিনি ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পাষাণ হৃদয়টা গলল না। আমি বাচ্চা মেয়েটাকে হাত পা বেঁধে গর্তের মধ্যে ফেলে দিলাম। গর্তের মধ্যে ফেলে দেওয়ার পরে পাশেই পাথর ছিল, তার শরীরের উপরে আমি পাথর নিক্ষেপ করতেছিলাম। আমার ছোট্ট বাচ্চাটি চোখের পানি ফেলে ফেলে কান্দে আর ডাক দে বলে, বাবারে, আমি কোনোদিন তোমাকে বাবা বলে পরিচয় দেব না, আমাকে ছেড়ে দাও, অনেক দূরে চলে যাব। ও বাবা, আমাকে প্রাণটা ভিক্ষা দাও। তিনি ডাক দে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে কোনো দয়া মায়া আসলো না। পাশে একটা বড় পাথর ছিল, বড় পাথরটা মাথার উপরে উঠায়া আমি আমার কন্যা সন্তানের মাথার উপরে বসায়া দিলাম। সাথে সাথে তার মাথাটা ফেটে ফিনকি দিয়া রক্ত বের হয়ে চলে আসলো বাহিরে। তারপরেও আমার কোনো মায়া লাগলো না। তার শেষ একটা কথাই আমি শুনেছি, সে আমাকে ও আব্বা বলে ডাক দিয়ে চিরতরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, পিতা হয়ে আমি আমার কন্যা সন্তানকে ওই গর্তের ভিতরে একদম মেরে পুঁতে রেখে চলে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, শেষে যে আব্বা বলে একটা ডাক দিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘুমাইতে পারি না। আমি যখনই ঘুমাইতে যাই আমার কানের ভিতরে কেমন যেন আসে, আমার মেয়ে কেমন যেন আমাকে ডাকতেছে, আব্বা আমারে ক্ষমা করে দাও। ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ে তো চলে গেছে। ওগো রাসূল, এই গুনাহ আমার দ্বারা হয়ে গেছে। ওগো রাসূল বলেন, আল্লাহ পাক কি আমার জীবনের গুনাহ ক্ষমা করবেন কিনা? আমার নবীর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছিল। আমার নবী ডাক দিয়ে বলে, এ কায়েস, কি কাজ করেছো তুমি? আহারে, এত নিষ্ঠুর কেমন করে হলা, এমন পাষাণ কেমন করে হলা, কেমন করে জীবিত কন্যা সন্তানটাকে তুমি জীবিত মেরে ফেললা। ও কায়েস, তোমার কি মনের ভিতরে একটু দয়া মায়া লাগলো না? তবে কায়েস শোনো, আল্লাহ হচ্ছেন রহমানুর রহিম। যেহেতু তুমি গুনাহ করেই ফেলেছো, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহকে ডাকো, আল্লাহ পাক তোমার জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ পড়েন। এই কায়েস শুধু একটা মেয়ে নয়, কায়েস পরবর্তীতে বর্ণনা করেছে শুধু একটা নয়, এভাবে করে অন্য মেয়ে, নিজের মেয়ে, এরকম ভাবে প্রায় 10-12টা মেয়েকে সে জীবিত এরকম ভাবে দাফন করে দিয়েছিল। আইয়ামে জাহিলিয়াতের যুগে মেয়েদের দাম এক বিন্দু পরিমাণ ছিল না। মেয়ে সন্তান হলে তারা আফসোস করত, দুঃখে কষ্টে তারা ফেটে যেত, আহারে মেয়ে কেন হলো, মেয়ে কেন হলো, এই চিন্তায় তারা চিন্তিত হয়ে পড়তো। এখন যে আমরা মেয়ে সন্তান হলে আলহামদুলিল্লাহ অনেকেই দেখি ফেসবুকে পোস্ট দেয় যে আল্লাহ পাক আমাকে একটা জান্নাত দিয়েছে, ঠিক কিনা বলেন? এই যে মেয়ের সম্মানটা আসলো কোত্থেকে? আল্লাহ পাক তিনি কোরআনের মাধ্যমে বিশ্বনবী তার জবান দিয়ে ঘোষণা করে মেয়েদের দামকে বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়ে। বিশ্বনবী বলেছেন, যে ঘরে কন্যা সন্তান হয়, কন্যা সন্তান জন্ম নেওয়ার পর ওই ঘরের ভিতরে আল্লাহ পাক একটা ফেরেশতা পাঠিয়ে দেন। ওই ফেরেশতা তার ডানা দিয়ে মেয়েটাকে আদর করে আর ঘোষণা দিয়ে দেয়, এই মেয়েটাকে যে সুন্দর করে লালন পালন করবে, তার ভরণ পোষণ দেখবে, এমনকি তাকে আদব কায়দা শিক্ষা দিবে, দিন শিক্ষা দিবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। এমনকি বিশ্বনবী বলেছেন, পৃথিবীর ভিতরে যদি কোনো বাবার দুইটা কন্যা সন্তান হয়, দুইটা কন্যা সন্তান হওয়ার পর এই দুইটা কন্যা সন্তানকে সুন্দর করে আদব কায়দা শিক্ষা দেয়, তাদেরকে দ্বীনি শিক্ষায় সুশিক্ষিত করে, তাদের দেখভাল করে, আল্লাহ রাসূল বলেন ওই দুইটা মেয়ের বাবা আর আমি জান্নাতের ভিতরে পাশাপাশি অবস্থান করব। সুবহানাল্লাহ পড়ে। মেয়েদের দাম বিশ্বনবী কতটা বাড়িয়ে দিলেন। তিনি ডাক দিয়ে বলেছেন, আমার উম্মতেরা মেয়েদেরকে ভালোবাসো, আমি মুহাম্মদ আমিও মেয়েদের পিতা। আল্লাহু আকবার বলে। তিনি মেয়েদেরকে ভালোবাসতে গিয়ে এমন কথা বলেছেন, আমার কলিজার টুকরা ফাতেমা, তাকে যে কষ্ট দিল সে ফাতেমাকে নয়, সে স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কষ্ট দিল। কতটা ভালোবাসতেন তিনি তার মেয়েকে। আমার ভাইয়েরা, এজন্য মেয়েদেরকে সম্মান দিয়েছেন আল্লাহর রাসূল, সম্মান দিয়েছেন ইসলাম, এজন্য আমাদেরকে সম্মান দেওয়া লাগবে, ঠিক কিনা জোরে করে বলেন। মেয়ে সন্তান হলে শুকরিয়া আদায় করবেন, মেয়ে সন্তান হলে মন খারাপ করবেন না, কারণ যে আল্লাহ পৃথিবীতে তাকে পাঠিয়েছে তার ব্যবস্থা সে আল্লাহ করবে, ঠিক কিনা বলে? আপনি ছেলে সন্তান হলে আপনার ছেলে সন্তান আপনাকে ভরণ পোষণ করবে, আপনার চিন্তা ভাবনা। ছেলে সন্তান হলে কামাই করে খাওয়াবে, এই করবে সেই করবে, এর কোনো ভরসা আছে? এমনও তো অনেক ছেলে আছে যে ছেলেগুলা বড় হয়ে পিতা মাতাকে লাথি দিয়ে বাড়ি থেকে বের করে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এজন্য সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে, তাকে কোরআন শিক্ষা দিতে হবে, ইসলাম শিক্ষা দিতে হবে। যখন তাদের অন্তরে ইসলামের শিক্ষা থাকবে, কোরআনের শিক্ষা থাকবে, তখন দেখবেন তার হৃদয় আল্লাহর ভয় থাকার কারণে পিতামাতার সাথে সে কখনো খারাপ আচরণ করবে না। আমার ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদেরকে কন্যা হিসাবে যেমন দাম দিয়েছেন, তিনি বলেছেন মেয়েদেরকে ভালোবাসতে, এমনকি আল্লাহ পাক বান্দার স্ত্রী হিসাবে এই নারীদেরকে মর্যাদা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার স্বামী স্ত্রীর ব্যাপারে বলেছেন, তারা হচ্ছে তোমাদের পোশাক আর তোমরা হচ্ছে তাদের পোশাক। আহারে, পোশাকের সাথে আল্লাহ তাআলা তুলনা করলেন, তার মানে হলো যেমন করে পোশাকটা গায়ের সঙ্গে লেগে থাকে, পোশাকটাকে আমরা ভালোবাসি, পোশাকটাকে মহাব্বত করি, সুন্দর করে ধোলাই করে ইস্তারি করে এই গায়ের মধ্যে জামা দিয়ে দেই, গায়ের মধ্যে ময়লা লাগতে দেই না, যত্ন করি। আল্লাহ পাক যেন বোঝাতে চাইলেন, বান্দারা তোমরাও তোমাদের স্ত্রীদেরকে অসম্মান করো না, বেইজ্জত করো না, তাদেরকে মহাব্বত করো, তাদেরকে ভালোবাসো। সুবহানাল্লাহ পড়ে।